আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি ভিডিও নিয়ে আসলাম ইএক্স টু লোডেক দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালের মডেলের দুই হাজার পঁচিশের মডেলের ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম আহ, উত্তরা পিকআপ সেন্টার থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আজকে এই এই গাড়িটি ডেলিভারি দিয়ে দিচ্ছি। এটা যাবে হচ্ছে আমাদের ডেমরা স্টাফ কোয়ার্টার ডেমরাতে। হ্যাঁ, ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। এই গাড়িটা হচ্ছে আমরা আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডাউন পেমেন্ট, এটা হচ্ছে ফুল ক্যাশে নিছে উনি। উনি হচ্ছে দিলে ফুল ক্যাশে নিছে, হম ওটা কোনো কিস্তিতে নেয় না, উনি ফুল ক্যাশে নিয়ে নিছে। এই জন্য পুরো গাড়িটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি। এটা ডেলিভারি হয়ে যাচ্ছে আমাদের ডেমরাতে, তো ফুল ক্যাশে নিছে গাড়িটা। Full cash. X two লোডেক, এটা দুই হাজার পঁচিশ সালের মডেল। হ্যাঁ, পঁচিশের মডেল। এই গাড়িটা আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে আমাদের। খুব সুন্দর একটা গাড়ি এটা। এগুলো হচ্ছে চুয়ান্ন মাসে কিস্তিতে নিতে পারবেন আপনারা। এগুলো এগুলো ডাউন পেমেন্ট দিতে পারবেন এক লাখ ষাট হাজার টাকা, আর চব্বিশেরটা পঁচিশেরটা এক লাখ সত্তর হাজার টাকা। এই প্রতি মাসে উনিশ হাজার দুইশো তিনশো টাকার মতো কিস্তি আসে। হ্যাঁ, দুইটা ফ্রি সার্ভিসিং পাবেন, দুই মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এই আর কি। এগুলো সবগুলো পাবেন। যাই হোক, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আমাদের এই গাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইএক্স টু টাইগার বডি আছে, ইএক্স টু লোডেক আছে, ইন্টারভি টোয়েন্টি আছে, আহ, সব ধরনের সব গাড়িগুলো পাবেন। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর উত্তরা পিকআপ সেন্টারের সাথেই থাকবেন। আপনাদের কাছে অসংখ্য কৃতজ্ঞ, আপনারা এই আজ পর্যন্ত এখন পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে আছেন, আমাদেরকে সাপোর্ট করতেছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল আছে উত্তরা পিকআপ সেন্টার নামে, এটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পেজে লাইক ফলো এগুলো করে দিবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, খুদা হাফেজ।